নাবালিকাকে প্রেম করে বিয়ে, আবার পুতুল খেলার বয়সেই সন্তান নিতে গিয়ে ফ্যাসাদে পড়ল যুবক। 15 বছর বয়সে প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে আসলে হাসপাতাল থেকে মেখলিগঞ্জ থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ তদন্তের পর স্বতঃপ্রণোদিতভাবে পক্সো ধারায় মামলা দায়ের করে। সেই মামলায় সোমবার স্বামীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের 4 তারিখের ঘটনা। সেদিন হাসপাতাল থেকে খবর পেয়েই তড়িঘড়ি তদন্ত শুরু করা হয় এবং সেই পক্সো মামলা রুজু করা হয়। জানা গিয়েছে, এক বছর আগে মেখলিগঞ্জের নিজতরফ গ্রাম পঞ্চায়েতের নাবালিকাকে পালিয়ে বিয়ে করে দেওয়ানগঞ্জের মকসেদুল হক নামে এক যুবক। নাবালিকাকে বিয়ে ও সন্তান নেওয়ার জন্য স্বামীকে গ্রেপ্তার করার ঘটনা নিয়ে মেখলিগঞ্জে চাঞ্চল্য দেখা গিয়েছে। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার বলেন, অনেকে হয়তো গোপনে নাবালক নাবালিকাদের বিয়ে দেয়। বিয়ে হওয়ার পর যে আইনের কিছু করার উপায় নেই, সেই ধারণা ভুল। আমরা যখনই খবর পাবো মামলা রুজু করব। পাশাপাশি বিয়ে দেওয়ার জন্য যদি বাবা মা জড়িত থাকে, সেক্ষেত্রে বাল্য বিবাহ আইনে তাদের বিরুদ্ধেও মামলা করা হবে বলে জানান ওসি মণিভূষণ সরকার। অন্যদিকে মঙ্গলবার অভিযুক্ত স্বামীকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলার কথা ছিল, কিন্তু সংশ্লিষ্ট মামলার বিচারক না থাকায় আগামীকাল অভিযুক্তকে আদালতে তোলা হবে। এ নিয়ে অভিযুক্তের আইনজীবী রকি সাহা বলেন, যেহেতু আজ আদালতে বিচারক ম্যাডাম নেই, সে কারণে অভিযুক্তকে আদালতে পেশ করা হয়নি। তাই এই বিষয়ে কিছু মন্তব্য করতে পারছি না। কাল মাথাভাঙা থেকে স্যার এলে কেসের ভেতরে প্রবেশ করে তারপর জানা যাবে। তবে শুনেছি পক্সো আইনে একটি মামলা আছে। একই কথা বলেছে সরকারি আইনজীবীও। সরকারি আইনজীবী সুবল পাল বলেন, আগামীকাল কোর্টে তোলার পর যা বলার বলবো। এই ঘটনা থেকে শিক্ষা নিতে বললেন মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার থেকে শুরু করে নাবালিকার বাড়ির এলাকার পঞ্চায়েত সদস্য। হাসপাতাল সুপার তাপস কুমার দাস বলেন, নাবালিকার সন্তান নিলে অনেক ঝুঁকি থাকে। এছাড়াও কম বয়সে বিয়ে দিলে পড়াশোনা থেকে শারীরিক বিভিন্ন সমস্যা হতে পারে। তাই প্রাপ্ত বয়স না হলে ছেলে মেয়েদের বিয়ে দেওয়া ঠিক নয়। ভবিষ্যতেও কোনো নাবালিকা প্রসূতি পেলে পুলিশকে খবর দেওয়া হবে। স্থানীয় পঞ্চায়েত সদস্য কাশিরউদ্দিন প্রামাণিক বলেন, আমরা বাল্যবিবাহ নিয়ে অনেক প্রচার করি, তারপরেও অনেক দেশের আইন মানতে চায় না। এটা দেখে শিখুক।